স্বপ্নে গাড়ি চালাতে দেখলে কি হয়, গাড়িতে চড়তে দেখা বা গাড়ি স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। কোন স্বপ্ন দেখলে দুঃখ কষ্ট আসে আর কোন স্বপ্ন দেখলে দুঃখ কষ্ট দূর হয়ে যায়? স্বপ্নে গোলাপ ফুল দেখলে কি হয়, গোলাপ ফুলের গাছ দেখলে কি হয়? যে স্বপ্নগুলো দেখলে জীবনে সৌভাগ্য আসবে এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান নিতে ফতুয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল যে স্বপ্নগুলো দেখলে জীবনে সৌভাগ্য আসবে এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, স্বপ্ন মাওলায়ে পাকের পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া, উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, হয়তো সুসংবাদের বার্তা বা সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য সহি ব্যাখ্যাও রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমন কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। প্রথমেই আলোচনা করব যে স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে জীবনে সৌভাগ্য আসবে এমন স্বপ্ন সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে কোনো ব্যক্তি যদি নিজের গলা যদি প্রশস্ত দেখে, অর্থাৎ নিজের গলা অনেক লম্বা হয়ে গিয়েছে, হাঁসের মতো গলা, এই ধরনের স্বপ্ন যদি কোনো ব্যক্তি দেখে তাহলে বুঝতে হবে এটি তার জন্য সৌভাগ্যের আলামত যে সে শীঘ্রই জীবিকা অর্জন করবে, অর্থ সম্পদ লাভ করবে, অভাব অনটন দূর হবে এবং জীবনে সুখ শান্তি লাভ করবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো হালাল প্রাণী জবাই করতে দেখে, জবাই করে গোশত খেতে দেখে, গরু, ছাগল, হরিণ, উট, এই সমস্ত প্রাণী জবাই করে গোশত খেয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলেও বুঝতে হবে এটিও সৌভাগ্যের আলামত, সে বিভিন্ন নিয়ামত লাভ করতে পারবে, আল্লাহ তাআলা তাকে বিভিন্ন নিয়ামত দিয়ে ধন্য করবেন ইনশাআল্লাহ। তবে যদি কেউ হারাম প্রাণীর গোশত খেতে দেখে, বাঘ, সিংহ, এই সমস্ত প্রাণী, কুকুর, তাহলে বুঝতে হবে এটি হারাম সম্পদ লাভের আলামত, এটি একটি সতর্কবার্তা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে গুনাহ করেছে বা কৃতকর্মের জন্য তওবা করেছে, বিভিন্ন খারাপ কাজ করে এরপরে আল্লাহ তাআলার কাছে কেঁদে কেটে মাফ চেয়েছে, তাওবা করেছে, ইস্তেগফার করেছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটিও বড় সৌভাগ্যের বিষয় যে আল্লাহ তাআলা শীঘ্রই তাকে নিজের হেদায়েতের পথে কবুল করবেন, নিজের প্রিয় বান্দা হিসেবে কবুল করবেন। সে বাস্তব জীবনেও তওবা করতে পারবে এবং সকল খারাপ পথ ছেড়ে দিয়ে, খারাপ কাজ ছেড়ে দিয়ে হেদায়েতের পথে, দ্বীনের পথে আসতে পারবে ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে সে গমের মাধ্যমে, গমের যেই রুটি আছে অথবা গমের আটা যে অথবা ময়দা, এই ধরনের জিনিসপত্র দেখাও সৌভাগ্যের আলামত। বিশেষভাবে যদি দেখে যে আটা দিয়ে বানিয়ে রুটি খেয়েছে অথবা ময়দার রুটি খেয়েছে, মোট কথা রুটি খেতে দেখা, এটিও বড় সৌভাগ্যের আলামত, এটি নেককার পরহেজগার হওয়ার আলামত। আল্লাহ তাআলা তাকে নিজের প্রিয় বান্দা হিসেবে কবুল করবেন, সে দিনদার পরহেজগার হতে পারবে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল স্বপ্নে গোলাপ ফুল দেখলে কি হয়? গোলাপ গাছ দেখা বা গোলাপ ফুল স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে গোলাপ ফুল বা গোলাপের গাছ দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বপ্ন। এ সম্পর্কে হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে বলেন, স্বপ্নে কোনো ব্যক্তি যদি দেখে যে তাজা সতেজ গোলাপ দেখলো, গোলাপ ফুল দেখলো, অথবা দেখলো যে গোলাপের পাপড়ি তার উপর ছড়িয়ে দিচ্ছে কেউ, অর্থাৎ বিভিন্ন নেতা অথবা আমন্ত্রিত মেহমান কোথাও গেলে তাদের উপর গোলাপের পাপড়ি ছড়িয়ে দেওয়া হয়, তো এই ধরনের স্বপ্ন যদি কেউ দেখে তাহলে বুঝতে হবে এটি তার জন্য বড়ই সৌভাগ্যের বিষয়, এটি একটি সুসংবাদের বিষয় যে সে শীঘ্রই অসুস্থ থাকলে সুস্থ হয়ে যাবে, রোগ শোক দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তেমনিভাবে মানুষ তার গুণকীর্তন করবে, সে মানুষের প্রশংসায় পঞ্চমুখ হবে, ভালো ভালো কাজ করতে পারবে, মানুষের নেতৃত্ব লাভ করবে, এটি একটি সুসংবাদের বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ দেখে যে কেউ গোলাপ ক্রয় করতেছে অথবা গোলাপ কেউ তাকে দিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে সে চারিদিকে সুনাম সুখ্যাতি অর্জন করতে পারবে তার কৃতকর্মের জন্য অথবা তার ভালো ভালো কাজের জন্য সবাই তার সুনাম সুখ্যাতি গাইবে ইনশাআল্লাহ। এবং সে যদি জ্ঞানী গুণী হয় বা শিক্ষক হয়, আলেম হয়, তাহলে বুঝতে হবে তার জ্ঞানের মাধ্যমে অপর অপর মানুষ উপকৃত হতে পারবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ গোলাপ ফুলের গাছ দেখে, এটিও কিন্তু সৌভাগ্যের আলামত যে সে শীঘ্রই ভালো কিছু লাভ করতে পারবে, জীবনে ভালো কিছু ঘটবে ইনশাআল্লাহ। আর যদি নিজের কাছে অনেক গোলাপ ফুলের বাগান দেখে, অনেক গাছ আছে গোলাপ ফুলের, গোলাপ ফুল ফুটেছে, এই ধরনের স্বপ্ন দেখলে সম্পদ লাভ এবং বিভিন্ন ধরনের নিয়ামত লাভের আলামত, এটিও সৌভাগ্যের আলামত। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি, যিনি বড় আল্লাহওয়ালা এবং বিখ্যাত ইমাম ছিলেন এবং তাবেঈ ছিলেন, স্বপ্নের ব্যাখ্যায় বিশেষ বিজ্ঞ ছিলেন। হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কেউ গোলাপ ফুলের গাছ দেখে বা গোলাপ ফুল দেখে, এই স্বপ্নের মোট 5টি ব্যাখ্যা আছে। একটি হলো যে শীঘ্রই সে মুনাফা লাভ করতে পারবে, ব্যবসায় বা চাকরিতে লাভবান হতে পারবে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো সন্তান লাভের আলামত, আল্লাহ তাআলা শীঘ্রই তাকে সন্তান দান করবেন। আরেকটি ব্যাখ্যা হলো সে হালাল রুজি রোজগার অর্জন করতে পারবে, হালাল ধন সম্পদ তাকে দান করবেন ইনশাআল্লাহ। আরেকটি হলো এটি বিবাহের আলামত বা শীঘ্রই কারোর সাথে বন্ধুত্ব লাভ, ভালোবাসা লাভের আলামত ইনশাআল্লাহ। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কোন স্বপ্ন দেখলে দুঃখ কষ্ট আসে আর কোন স্বপ্ন দেখলে দুঃখ কষ্ট দূর হয়ে যায়? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। কিছু স্বপ্ন এমন আছে যেগুলো দেখলে দুঃখ কষ্ট আসার সতর্কবার্তা, আবার কিছু আছে যেগুলো দেখলে দুঃখ কষ্ট দূর হওয়ার সুসংবাদ। এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে কোনো ব্যক্তি যদি গাজর দেখে, যে গাজর আমরা একটা প্রকার সবজি গাজর খাই, তো এই গাজর স্বপ্ন দেখা কিন্তু একটি সতর্কবার্তা, দুঃখ কষ্ট আসার আলামত, জীবনে দুঃখ কষ্ট আসতে পারে। আর যদি কেউ গাজর খেতে দেখে বিশেষভাবে, তাহলে বুঝতে হবে ব্যাপক দুঃখ কষ্ট, বিপদ আপদ তার জীবনে আসতে পারে, এটি একটি সতর্কবার্তার বিষয়। তবে স্বপ্নে যদি কেউ গাজর বাহিরে ফেলে দিতে দেখে, গাজর অন্য কাউকে দিয়ে দিতে দেখে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে দুঃখ কষ্ট দূর হয়ে যাওয়ার আলামত ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ গোসলখানা দেখে, গোসলখানা যেখানে ওয়াশরুম বা গোসল করা হয়, এই জায়গা স্বপ্ন দেখাও দুঃখ কষ্টের আলামত। কিন্তু যদি কেউ দেখে যে সেখানে গিয়ে গোসলখানায় গিয়ে সে সুন্দরভাবে সাবান দিয়ে গোসল করেছে, খুব উত্তমভাবে সে পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে, তাহলে বুঝতে হবে এটি দুঃখ কষ্ট দূর হয়ে যাওয়ার আলামত। শীঘ্রই তার জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি কেউ দেখে যে সে সাবান দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ঘষে মেজে তারপরে গোসল করছে খুব আনন্দের সাথে, এমন স্বপ্ন দেখলে যেমন দুঃখ কষ্ট দূর হবে, তেমনিভাবে এটি বিবাহ হওয়ার আলামত। এটি ছেলে বা মেয়ে যেই দেখুক না কেন, এই স্বপ্নটি বিবাহ হয়ে যাওয়ার আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ গোসলখানায় গিয়ে অজু করতে দেখে বা নাক মুখ ধৌত করতে দেখে, এটিও জীবন থেকে দুঃখ কষ্ট দূর হওয়ার আলামত ইনশাআল্লাহ। আর হজরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে গোসলখানায় ঢুকে যদি আবার বের হয়ে যেতে দেখে, গোসল করেনি, তাহলে এটি চিন্তিত হওয়ার আলামত যে সে শীঘ্রই কোনো চিন্তা পেরেশানির মধ্যে পড়তে পারে। এটি একটি সতর্কবার্তা। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে গাড়ি চালাতে দেখলে কি হয়? গাড়িতে চড়তে দেখা বা গাড়ি স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে গাড়ি দেখা, গাড়িতে চড়তে দেখা বা গাড়ি চালাতে দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। এ সম্পর্কে হযরত মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে গাড়িতে দ্রুত গতির গাড়িতে চড়েছে, হয়তো বাস, ট্রেন, হ্যাঁ, এই ধরনের গাড়ি অথবা মোটরসাইকেল যেগুলো দ্রুত গতিতে চলে, এমন গাড়িতে চড়তে দেখা অথবা এমন গাড়ি চালাতে দেখা, এটি মর্যাদা লাভের আলামত। শীঘ্রই সে ইজ্জত সম্মান লাভ করতে পারবে, মর্যাদা লাভ হবে ইনশাআল্লাহ, এবং সে বুজুর্গি লাভ করবে, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে। সে সকল খারাপ কাজ ছেড়ে দিবে ইনশাআল্লাহ, তওবা করবে, যার কারণে সে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সে গরুর গাড়িতে চড়েছে কিন্তু সেখানে গরু নেই, অথবা ঘোড়ার গাড়িতে চড়েছে ঘোড়া নেই, অথবা এমন গাড়িতে চড়েছে যেই গাড়ি চলছে না, ইঞ্জিন নেই, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি একটি সতর্কবার্তা, সে ব্যাধিগ্রস্ত হয়ে যেতে পারে, দুঃখ কষ্টর মধ্যে পড়তে পারে, বিপদ আপদ আসতে পারে। যে সে এমন স্বপ্ন যদি দেখে যে গাড়ি চালাচ্ছে কিন্তু সেই গাড়ি চালাতে পারছে না অথবা ইঞ্জিন স্টার্ট নিচ্ছে না, এই ধরনের স্বপ্ন দেখলেও এটি দুঃখ কষ্ট বা বিপদ আপদ আসার সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে কেউ তাকে গাড়ি দিয়েছে চালানোর জন্য, যে তুমি এই গাড়িটি চালাও, এবং সে সেই গাড়ি চালাচ্ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে কোনো ক্ষমতাধর ব্যক্তির পক্ষ থেকে সে ইজ্জত সম্মান লাভ করবে, মান মর্যাদা লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে গাড়ি দেখার মোট ৮টি ব্যাখ্যা আছে। গাড়ি চালাতে দেখলে অথবা গাড়িতে চড়তে দেখার সর্বমোট ৮টি ব্যাখ্যা হয়। একটি হলো নিজের অধিকার আদায় করতে পারবে, যেই অধিকার কেউ আটকে রেখেছে সেই অধিকার শীঘ্রই আদায় করবে। একটি ব্যাখ্যা হলো ইজ্জত সম্মান লাভ হবে। আরেকটি ব্যাখ্যা হলো সম্মান সমৃদ্ধি আসবে। আরেকটি ব্যাখ্যা হলো যে সে খুশি, জীবনে সুখ শান্তি আসবে। একটি হলো সে উন্নতি লাভ করবে, জীবনে উন্নতি করতে পারবে। একটি ব্যাখ্যা হলো যত সামনে তার কাজ আছে সেই কাজগুলো তার জন্য সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ।